দিছে না, মিজান মামা আসেন নিছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন দাঁড়িয়ে আছি দক্ষিণ বেদকাশী ইউনিয়ন পরিষদের সামনে বাকুর দোকানদারের পাশ দিয়ে যে রাস্তাটা চলে আসছে আংটিহারা পাতাখালি জোরসিংয়ের দিকে যাতায়াত করার জন্য। এই রাস্তা দিয়ে দক্ষিণ বেদকাশীর প্রায় তিন ভাগের এক ভাগ মানুষ চলাচল করে। এই রাস্তাটা সম্পূর্ণ প্রায় একেবারে খারাপ হয়ে গেছে, মানুষের চলাচলের অবস্থা নেই। রাস্তাটা অতি দ্রুত সংস্কার করা প্রয়োজন। আমরা স্বেচ্ছায় শ্রম দিয়ে রাস্তাটা সংস্কার করতে চাচ্ছিলাম, কিন্তু এত রাস্তা মানে অনেক দূর, এই এত পর্যন্ত স্বেচ্ছায় শ্রম দিয়ে সংস্কার করা সম্ভব না। আমি কর্তৃপক্ষের নিকট আবেদন করছি যাতে রাস্তাটা দ্রুত সংস্কার করা হয়। রাস্তার অবস্থা খুবই ভয়াবহ, এরকম খারাপ অন্তত দশ থেকে বারো জায়গায় আছে। এমনভাবে চলাচল করতে হচ্ছে সাধারণ মানুষের। মোটরসাইকেল ছাড়া তো এলাকায় চলাচল করা যায় না। দেখেন কি অবস্থায় মানুষ চলাচল করতেছে, এই অবস্থা দিয়ে যাতায়াত করতে হচ্ছে। দক্ষিণ বেদকাশীর মানুষ কিন্তু বাজার করে সবাই মোটরসাইকেল করে বাড়িতে যায়। একবারে দেখেন ইউনিয়ন পরিষদ থেকে যে রাস্তাটা চলে আসছে, দক্ষিণ বেদকাশীর মানুষের প্রায় তিন ভাগের এক ভাগ মানুষ যাতায়াত করে এই রাস্তা দিয়ে, বাজার করে মানুষ এখান থেকে যায়। রাস্তা তো শুধু এক জায়গায় খারাপ না, এই রাস্তাটা সম্পূর্ণটাই খারাপ হয়ে গেছে।
এই করে চলাচলের খুব সমস্যা।
দেখেন কি অবস্থা যাতায়াত করতে হচ্ছে মানুষের।